সবুজ শাড়ি, সবুজ কামরাঙা নিয়ে এসেছি। আজ দুটো রেসিপি বানাবো। আজ কিন্তু অনেক কাজ। নমস্কার বন্ধুরা, আমি উষা, আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি কামরাঙা মাথা, কামরাঙা আচার বানাবো। তাই কামরাঙা দুটোতে চলো কেটে নেই। কাটা হয়ে গেছে। এবার কড়াই গরম করে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা থোড়া ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শুকনো লঙ্কা আরেকটু হবে, তাই এগুলো আগে দুটো করে নেই। শুকনো লঙ্কা দুটো তুলে নেব আর দুটো তুলে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে দিলাম। কেটে রাখা কামরাঙা দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে নেব। এদিকে দেখো, মশলাটা প্রায় গুঁড়ো হয়ে গেছে। এবার কামরাঙার উপরে নুন ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু হলুদ। এবার জল দিয়ে সেদ্ধ হতে দেবো। কামরাঙা যতক্ষণ সেদ্ধ হচ্ছে, ততক্ষণ আমরা কামরাঙা মাথাটা করতে থাকি। তার জন্য প্রথমে মূল চামচতে লঙ্কা, ধনে পাতা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব।
একটুখানি লেবু পাতাও দিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কামরাঙাগুলো দিয়ে দেবো, আবার থেতো করে নেবো। ওহো, এদিকে আবার জল শুটিয়ে দিয়েছে, তার আওয়াজে নেড়ে নেই। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। রান্না থেতো করার পর নুন আর চিনি দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো। এটা আমি উপর দিকে তাকিয়ে খেতে ধরছি, যা ঠাস বেড়াচ্ছে। এবার এটাতে বের করে নেই। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। সেই টেস্টি, কিন্তু খুব ঝাল। তোমরা একটু ঝাল কম দিও। দিতে আমার আচারটা ঘন হয়ে এসছে। এবার ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা মশলা দেওয়ার সাথে সাথে কালারটা দেখো কি সুন্দর হয়েছে। চলো এবার নামিয়ে নেই। এবার টেস্ট করার পালা। দারুণ খেতে হয়েছে, দারুণ। কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, তো পাশে থেকো।